বাংলার গ্রাম গ্রামান্তরে ছড়িয়ে ছিটিয়ে থাকা অসংখ্য পুরাকীর্তির সম্ভার আমাদের মনে বিস্ময় জাগায়। ইটের তৈরি এই সুপ্রাচীন মন্দির স্থাপত্যগুলোর সিংহভাগই আজ ভগ্নপ্রায়, জরাগ্রস্ত হয়ে পড়েছে। তবুও প্রাকৃতিক প্রতিকূলতা, মানুষজনের অযত্ন, অবহেলা আর অনাদরকে মেনে নিয়েই বেশ কিছু মন্দির এখনও দাঁড়িয়ে রয়েছে প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো বছরের প্রাচীন ইতিহাসের সাক্ষী হয়ে। terracotta সম্বলিত প্রাচীন মন্দিরের খোঁজে আজ আমরা চলেছি পশ্চিম মেদিনীপুরের দাসপুর অভিমুখে। ঢুকে পড়েছি দাসপুর থানার অন্তর্গত প্রত্যন্ত এক গ্রামে, নাম সামাট। এই গ্রামেই রয়েছে প্রায় দুশো বছরের প্রাচীন মদন গোপাল মন্দির। উঁচু প্রাচীরে ঘেরা বিশাল প্রাঙ্গণের মধ্যে এই মন্দিরটির অবস্থান। দালান রীতিতে নির্মিত এই মন্দিরের সামনে রয়েছে এক নাট মন্দির, তাতে টিনের ছাউনি দেওয়া। দক্ষিণমুখী এই মদনগোপাল মন্দিরটির সামনের দেওয়ালে এক সারি কুলুঙ্গিবদ্ধ পোড়ামাটির ফলক লক্ষ্য করা যায়। আকারে বেশ বড় এই ফলকগুলোতে উৎকীর্ণ রয়েছে বিষ্ণুর দশাবতার মূর্তি, রাক্ষসরাজ রাবণ, রাম সীতা, হস্তিপৃষ্ঠে দেবী, ষাঁড়ের পিঠে শিবানী প্রভৃতি মূর্তি। পঙ্খের ফুলকারি নকশাও চোখে পড়ে মন্দিরের সামনের দেওয়ালের ওপরের অংশে।
মন্দিরের প্রবেশপথটি পাঁচটি খিলানযুক্ত। কলাগেচ্ছা রীতিতে তৈরি এই খিলানের স্তম্ভগুলো। প্রবেশপথের পরে রয়েছে বেশ প্রশস্ত এক অলিন্দ। এই অলিন্দটি পেরিয়ে প্রবেশ করা যায় দ্বিতীয় আরেক অলিন্দে। দ্বিতীয় এই অলিন্দটি পার হওয়ার পরে রয়েছে গর্ভগৃহের প্রবেশ দরজা। গর্ভগৃহে বিরাজ করছেন শ্রী রাধিকাসহ মদন গোপাল। এছাড়াও নাড়ুগোপাল, রাম সীতা ও হনুমানের মূর্তিও রয়েছে। গর্ভগৃহের প্রবেশ দরজার ওপরে সুন্দর পঙ্খের নকশা লক্ষ্য করা যায়। এছাড়াও রয়েছে সারিবদ্ধ কুলুঙ্গিতে বিভিন্ন পৌরাণিক দেবদেবী আর দুপাশে দুটি প্রতিষ্ঠা ফলক। একটি ফলকে সতেরোশো পঞ্চাশ শকাব্দ ও অন্যটিতে বারোশো বত্রিশ বঙ্গাব্দ লিপিবদ্ধ করা আছে। সপরিবারে মা দুর্গা, মা কালী, সিংহবাহিনী দেবী, জগদ্ধাত্রী দেবী, রাম সীতা প্রভৃতি পোড়ামাটির মূর্তি উৎকীর্ণ রয়েছে মন্দিরের এই অংশের ফলকগুলোতে।
মন্দির চত্বরের বাইরে মন্দিরের পশ্চিম দিকে রয়েছে একটি রাসমঞ্চ। নবরত্ন রীতিতে নির্মিত হয়েছিল এই রাসমঞ্চটি। তবে বর্তমানে এটি অযত্নে অবহেলায় একেবারে ভগ্নপ্রায়। ঝোপ জঙ্গলে পরিবেষ্টিত হয়ে পরিত্যক্ত অবস্থায় নিজের অস্তিত্বটুকু বজায় রেখেছে কোনো রকমে। একসময় রাসমঞ্চটিতে পঙ্খের সুন্দর নকশা করা থাকলেও বর্তমানে তার অবশিষ্ট আর কিছুই নেই। অপূর্ব গ্রামীণ সবুজ প্রকৃতির মধ্যে দুশো বছরের প্রাচীন এই পুরাকীর্তিগুলো এখন কোনো রকমে মাথা তুলে দাঁড়িয়ে রয়েছে অতীতের সমস্ত গরিমা হারিয়ে। পশ্চিম মেদিনীপুর জেলার নাড়াজোলের জমিদার বংশের কোনো এক পূর্বপুরুষ এই মদনগোপাল মন্দির এবং রাসমঞ্চটি নির্মাণ করেছিলেন, এমনটাই জানা গেল স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে। অতীতে রামানুজ সম্প্রদায়ের হাতে মন্দিরের পূজা অর্চনা আর দেখাশোনার ভার থাকলেও বর্তমানে স্থানীয় মানুষজনেরাই নিজেদের উদ্যোগে নিত্য পুজো আর অন্যান্য ধর্মীয় আচার অনুষ্ঠান চালিয়ে যাচ্ছেন। মন্দির দর্শন শেষে দুপুরের নির্জন সবুজ প্রকৃতির মধ্যে দিয়ে আমরা আবার ছুটে চললাম পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে।